তারপরে 101 নম্বর আয়াতে আল্লাহ পাক কসরের সলাতের কথা বলছেন। কসরের স্বালাত বুঝেন কি? কসরের স্বালাত কি? হ্যাঁ, 4 রাকাত বিশিষ্ট নামাজকে 2 রাকাত পড়া। তাহলে কসর চলবে জোহরে, আসরে, হ্যাঁ, এশাই, মাগরিবে চলবে না? 3কে 2 করে নেব, চলবে না? হ্যাঁ, আলহামদুলিল্লাহ জানছেন। আমার 20-22 বছর যখন বয়স, এরকম ঘটনা ঘটেছে। মাদ্রাসা ফারেক, দাওরা ফারেক, মাগরিবের কসর, মাগরিবের কসর। বলছে কি ব্যাপার মাগরিবের কসর? বলছে 3 রাকাতে 2 রাকাত পড়লাম। জি হ্যাঁ, হাদিসে স্পষ্ট রয়েছে মাগরিবে কোনো কসর নেই, মাগরিবে কসর নেই, ফজরে কসর নেই। জি হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের এক শ্রেণীর বিদাতি মোল্লাদের এত গায়ের ঝাল, আপনাদের তৌহিদ সুন্নতার সহি আকীদা শিখায় যে বলছে যে এখানে ক্লিন করতে যায় আরব দেশে, আর যাওয়ার পরে ইসলাম শিখে, ইসলাম শিখে বলছে না বিদাতিরা। ওদেরকে বলছে তোদের দাওরা মুফতি ফতোয়া দিচ্ছে যে মাগরিবে কসর আছে। জি হ্যাঁ, তো কতটা শিক্ষাগত যোগ্যতা দাওরা ফারেক হয়ে হয়, সবার হয় না, অল্প কিছু দুটো একটা ভালো হচ্ছে, সেটা আলাদা কথা, শতকরা। আর তারপরে যদি শিক্ষা কাঠামোতেই বিদাত থাকে, ভেজাল থাকে, তাহলে তো আরো বালা মুসিবত। শিক্ষাটাই স্বচ্ছ নয়, পরিষ্কার পরিচ্ছন্ন না, বিদাতযুক্ত শিক্ষা। আর এখানে সৌদি আরব থেকে কাজকর্ম করতে এসে শিখে যাচ্ছে, হজ উমরা করে যাচ্ছে। আর এ বিদাতি মোল্লারা, এদের তো শুকরিয়া আদায় করা উচিত ছিল যে জাযাকুমুল্লাহ খায়ের, তোমরা গিয়েছো রুজি রোজগার করার জন্য, আলহামদুলিল্লাহ হজও করে আসলে, উমরাও করে আসলে, আরে দিনও শিখে এসছো মাশাআল্লাহ, দাড়িটাও নিয়ে এসছো, আর টাকনার উপরে কাপড়টাও নিয়ে এসছো, মাশাআল্লাহ হালাল হারামটাও বুঝতে শিখেছো, তারও তো শুকরিয়া আদায় করা উচিত ছিল, খুশি হওয়া উচিত ছিল। কিন্তু দেখেন খুশি না হয় আরো না খুশ হয়। জি হ্যাঁ, বিদাতিদের কষ্ট লাগে আপনাদের হেদায়েত হতে। আল্লাহ পাক বলছেন ওয়াইজা দারাবতুম ফিল আরদে, যখন তোমরা ভ্রমণ করবে, সফর করবে জমিনে, পৃথিবীতে সফর করবে। এখানে দাঁড়াবা মানে সফর করা। ওয়াইজা দারাবতুম ফিল আরদে, যখন তোমরা সফর করবে আল্লাহর জমিনে, ফালাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের কোনো গুনাহ হবে না, আনতাকসুরু মিনাস সলাতে, সলাতে যদি কসর করো।